অলৌকিক মঙ্গল কামনা গরিনা এবং আরো যারা জীবিত আছি তারার দীর্ঘায়ু কামনা গরিনা, নির্বাণ শান্তি কামনা গরিনা। আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠান একখান ধর্ম হতা হইবার আগদি সেই ত্রিলোক পূজ্য, ত্রিলোক শাস্তা, মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধের উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো বন্দনা নিবেদন গরি আঁরার এর মধ্যে এতক্ষণ পর্যন্ত যে আঁরার জ্ঞানী গুণী ভান্তে অলর নাম উল্লেখ করছি, বড় বড় ভান্তে অল, তারা সহ পরম শ্রদ্ধেয় বনভান্তে সহ বেক্কুনর উদ্দেশ্যে বন্দনা নিবেদন গরি। এবং আরো এর মধ্যে উপস্থিত আঁরা বেক্কুনে চিনি জানি আজকের এই সুন্দর গোছালো একখান এই ধর্মসভা, এই ধর্মসভার মধ্যে বেক্কুনর বড় ভান্তে পরম শ্রদ্ধেয় ধর্মপাল ভান্তে মহোদয় এবং আরো বুদ্ধানন্দ ভান্তে মহোদয়, সুনন্দপ্রিয় ভান্তে মহোদয়, কুশলায়ন ভান্তে মহোদয়, প্রজ্ঞাবোধি ভান্তে মহোদয়, পূর্ণশ্রী ভান্তে মহোদয়, শাসনপ্রিয় ভান্তে মহোদয় তথা আরো যারা বড় ভান্তে আছে বেক্কুনর প্রতি বন্দনা নিবেদন করি এবং আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা তথা বেক্কুনর উদ্দেশ্যে আঁর জন্ম জন্মান্তর এবং ইহজন্মর নির্বাণ শান্তি কামনা করি বেক পুণ্য রাশি দান করি। তে আজিয়া এই মধ্যে তো আঁরা খুব সুন্দর সুন্দর গরিনা আঁরা ধর্ম হতা আদি সুন্দর। প্রথমত যারা সিরিয়াল গরি ধর্ম দেশনা দিয়ে একখান সভার যে সৌন্দর্যতা আছে, সেই সৌন্দর্য একদম ধারাবাহিকভাবে উপস্থাপক হইতে শুরু গরিনে সুন্দর গরিনে বেক্কুন অনারারে বুঝাই দিয়ে। আঁই একখান হতা হইয়ুম যে এখানে। তো বুদ্ধ যে ধর্ম দেশনাগুন দিয়ে, ইউন আঁরা বেক্কুনে জানি দে ত্রিপিটকর মধ্যে লিপিবদ্ধ গইজ্জে। হডে লিপিবদ্ধ গইজ্জে? ত্রিপিটকর মধ্যে নাম দিলে পণ্ডিতগণে ইউনরে সংরক্ষিত গইজ্জে। এই ত্রিপিটক মানে কি? সূত্র, বিনয়, অভিধর্ম। এর মধ্যে যিবা সূত্র পিটক আছে, সেই সূত্র পিটকর মধ্যে পাঁচ খণ্ড আছে। পাঁচ খণ্ডর মধ্যে কি কি? অইলদে দীর্ঘ নিকায়, মধ্যম নিকায়, সংযুত্ত নিকায়, অঙ্গুত্তর নিকায়, আর অইলদে ক্ষুদ্রক নিকায়। তার মধ্যে অঙ্গুত্তর নিকায় যেই নাম হইলাম, এই অঙ্গুত্তর নিকায়ের মধ্যে চতুর্থ নিপাতর মধ্যে 143 নম্বর সূত্র আছে। 143 নম্বর সূত্র নাম অইলদে প্রজ্ঞা আলো। এবার নাম অইলদে কি আলো? প্রজ্ঞা আলো। তো এই প্রজ্ঞা আলো, মানে আলো সূত্র, মূল সূত্রর নাম অইলদে কি? আলো সূত্র। সেই আলোগান কি কি একটু গরি ব্যাখ্যা গরি দিই। বৌদ্ধ মতে এই জগতর মধ্যে চাইর প্রকার আলোর হতা হইয়্যে। কয় প্রকার আলোর হতা হইয়্যে? চাইর প্রকার আলোর হতা হইয়্যে। এই চাইর প্রকার আলো একটু গরি ভাঙি দিয়ুম, অনারা একটু গরি বুঝি লইবার চেষ্টা গরিবেন। এই ধরনর মধ্যে আছে যে অগ্নি আলো। অগ্নি আলো মানে ধরাই দে যে ইউন আগুনের এখানে, ধরাই দে ইউন, ধরাই দে ইউন বলতে বিভিন্ন প্রকার ধরাই পারে, পাথরের মাধ্যমে, গ্যাস, সূর্যের আলো। কি বলে, কিয়ের আলো? সূর্যের আলো। এই তিন্ন আলোর হতা হইলাম, ইন টোটাল তো চারগো হইয়ুম হইলাম না? তিন্ন আলো, এই তিন্ন ইউন সহ ইউন তো আলোকিত গরে, চারিমিক্কা দি ঘর দুয়ার ফর গরি ফেলায়, বিভিন্ন কারেন্ট সৃষ্টি করে এবং বিভিন্ন কাজের মধ্যে লাগায়। কিন্তু এত্তুনও আরো সবচাইতে বড় আলো অইলদে বুদ্ধ মতে প্রজ্ঞার আলো। কিয়র আলো? প্রজ্ঞার আলো। যেই আলোর দ্বারা এক্কেবারে দুঃখত্তুন মুক্ত অইত ফারে। দুঃখত্তুন কি অইত ফারে? মুক্ত অইত ফারে। এই প্রজ্ঞার আলো অইলদে ইউন যদি আবার বিভাগ গরিনে যদি হইলে, এই প্রজ্ঞার আলো ইবা আবার তিন ভাগে বিভক্ত। তিন ভাগে কি? বিভক্ত। এই তিন প্রকার কি কি? তিন প্রকার অইলদে, উগ্গা অইলদে শ্রুতময় প্রজ্ঞা, আর উগ্গা অইলদে চিন্তাময় প্রজ্ঞা, আর উগ্গা অইলদে ভাবনাময় প্রজ্ঞা। তইলে এহন শ্রুতময় প্রজ্ঞা হারে হয়? শ্রুতময় প্রজ্ঞা অইলদে যিউন অনারা বই পুস্তক আদি ফরিনে, ত্রিপিটক আদি ফরিনে, যে জ্ঞান অর্জন গইজ্জন এবং ভান্তে অনত্তুন দেশনা শুনি, অন্য মিক্কাত্তুন দেশনা শুনি, এই যে শ্রুতময় জ্ঞান অর্জন গইজ্জন, ইয়ান অইলদে শ্রুতময় প্রজ্ঞা। এবং ইয়ান শুননর ফরদি আচরণ গরিনে, জীবন অনুশীলন গরিনে, গবেষণা গরিনে যে জ্ঞান অইবো, ইয়ান অইলদে চিন্তাময় প্রজ্ঞা। তারপর ভাবনা গরিনে যে জ্ঞান উৎপন্ন অইবো, এই অইলদে ভাবনাময় প্রজ্ঞা। এই প্রজ্ঞা, ভাবনাময় প্রজ্ঞার দ্বারাই মানুষ দুঃখত্তুন কি অইত ফারিবো? মুক্ত অইত ফারিবো। তো অনারা বেক্কুনে সেই ভাবনা দি কুশল কর্ম সম্পাদন গরিবার লাই চেষ্টা গরিবেন। তইলে আলো কয় প্রকার হইলাম they in total? চাইর প্রকার। কি কি? ইন এক্কেবারে ত্রিপিটকর হতা তো, মুখস্থ গরি ফেলন। ইন হনো আঁর বানাইয়া ন, ইতার বানাইয়া ন, এক্কেবারে ত্রিপিটকর হতা। এক্কেবারে কিয়র হতা? ত্রিপিটকর হতা। তইলে আলো কয় প্রকার হই দি? চাইর প্রকার। উগ্গা অইলদে কি? অগ্নি আলো। প্রথম অইলদে কি? অগ্নি আলো। দ্বিতীয় নাম্বার অইলদে কি? চন্দ্র আলো। তৃতীয় নাম্বার অইলদে কি? সূর্যের আলো। তারপর অইলদে কি? বেক্কুনত্তুন শ্রেষ্ঠ আলো অইলদে কি? প্রজ্ঞার আলো। এই প্রজ্ঞার আলো ইবা আবার কয় প্রকার? তিন প্রকার।